জোরে জোরে হাততালি চাই কিন্তু। কই আরো জোরে। এইদিকে কোথায়? এদিকে কিন্তু শুনতে পাচ্ছি না। জোরে জোরে। হ্যাঁ ঠাকুমা বলো কি? হ্যাঁ, আগুনের কি? আগুনের পরশমণি, আগুনের পরশমণি গাইবো? এই মেরেছে।
जुल्मी मेरी जान, ओ जुल्मी मेरी जान, तेरे कदमों के पीछे आ गई।
ও কমেডি কাকু, এই কাকার কিন্তু বেশি চড়ে গেছে, এক্ষুনি স্টেজ থেকে নামো, আমি কিন্তু চলে যাবো। আমি এখন একটা নাচের গান গাইবো, সবাইকে একসাথে নাচতে হবে কিন্তু। শুধু ওদিকে ছেলেরাই নেচে যাচ্ছে, মেয়েরা কোথায়? সবাই একসঙ্গে।
পাগলু
থোড়া লাইটটা অডিয়েন্সের দিকে
করলে। টিনি নি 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 নি।
কাকিমাদের জোশই নেই, খেয়ে দিয়ে আসুনি আজকে। এরকম করলে কিন্তু আমি কিন্তু গান গাইবো না।
কোথা যে হারিয়ে গেলে আমার জীবন হতে।
আরো জোরে। মাতালগুলো যখনই টাকাগুলো ফেলবে সঙ্গে সঙ্গে কুড়িয়ে নিবি, ঠিক আছে?
जरा सा झूम लूं मैं, अरे ना रे बाबा ना, जरा सा घूम लूं मैं, अरे ना रे बाबा ना।
এত শান্ত হয়ে বসে থাকলে চলবে? সবাইকে এনজয় করতে হবে তো। 11টা বেজে গেছে, এটাই আজকের আমাদের শেষ গান হতে চলেছে। কি আরো দুটো গান গাইবো? না না, আর হবে না, আর হবে না। হ্যাঁ গাইতেই হবে, আর একটা গানও হবে না, এটাই লাস্ট গান। দৌড় মশাই, 5000 টাকা দিয়েছে 5 টাকার জন্য, আর গাইতে পারবো না, এটাই লাস্ট গান।